তো এখন কিন্তু বক্স লাটানো হচ্ছে, দেখে নাও। তো এমএস মিউজিকের ফাইনাল লুক, এই হচ্ছে ফাইনাল লুক মেগাবেস এমএস মিউজিকের ফাইনাল লুক দেখতে পাচ্ছ তোমরা।
আস্তে আস্তে
4টে মেগাবেস রেডি হয়ে গেছে। আর এবার কিন্তু এই টপগুলো উঠবে। আর ওইদিকে কিন্তু মেশিন আছে, সব কিন্তু নতুন মেশিন দেখতে পাচ্ছ পেটির ভেতর, সেগুলো আনবক্সিং হবে, সেগুলো কিন্তু আলাদাভাবে ভিডিও হবে। সব ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। পুরো টোটালটাই ম্যানেজমেন্ট করছে সৌরভ দা, সৌরভ পাঁজা। তো এই সেট আপটা কিন্তু আজকে ফাইনাল জানলাম। প্রতিদিন বলেছি সিঙ্গুর যাবে সিঙ্গুর যাবে, কিন্তু আজকে জানছি যে এটা সিঙ্গুরের দিয়ানা ভেরি বলে একটা জায়গা আছে, তো সেখানে কিন্তু এই সেট আপটা যাবে।
হাত দিয়ে দিতে হয় মাঝখান দিয়ে, মাঝখান দিয়ে গোলা বেঁধে হাত গুলি
দেখে নাও এমএস মিউজিকের ফাইনাল লুক। আর এটা হচ্ছে মেগা বেস, এদিকে একটা স্পিকার থাকবে, এদিকে একটা স্পিকার থাকবে। তোমরা কিন্তু আগে টেস্টিং এর সময়, টেস্টিং বলতে স্পিকার লাগানোর সময় দেখেছিলে। মি র্যাক আছে এদিকে।
কি হচ্ছে আসছে,
রেড সেট আপ কিন্তু রেডি হয়েছে বি ক্যাবিনেট থেকে। এখানে বি ক্যাবিনেটের লোগো, এখানে ফোন নাম্বার দেওয়া আছে। তো যদি কারো এরকম ফুল সেট আপ রেডি লাগে অবশ্যই কিন্তু যোগাযোগ করবে, ভিডিওতে নাম্বার শো হচ্ছে। আর এই দাদাদের নাম্বার কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো,
তুই নিয়ে না উপর দিয়ে ঘুরে সামনে দিয়ে চলে আয় না, ওটা ছুঁড়ে আসবে না। এটা কি বলছি বুঝতে পারছি না?
তো যদি কেউ ভাড়া করতে চাও করে নেবে। বেল টাইট দেওয়া হচ্ছে, দেখো সানু উপরে আছে। আবার একটা বেল্টের পুরো একদম একটা ব্যাগ নিয়ে চলে এসেছি বেল্ট দেওয়ার জন্য। তো সামনে দিয়েও দেওয়া হচ্ছে একটা, পিছন দিয়েও দেওয়া হচ্ছে। এই এই যা,
হাঁটে পরে এগুলো দেখে না আগে, মাথা উঠে দেখে না।
সৌরভ দা কিন্তু একদম দেখিয়ে দিচ্ছে কাস্টমারকে কিভাবে বাঁধতে হবে। পুরো মানে কাস্টমারের পুরো একদম ফ্রেশার যেটাকে বলতে হয়,
আস্তে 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 কথা আস্তে আস্তে
মানে কিছুই জানে না সাউন্ড সিস্টেমে, পুরোটাই কিন্তু রেডি করে মানে শিখিয়ে দিতে হবে তাদেরকে।
উপরে যাচ্ছে তো তাকে ধরে যাবে।
ধর ধর ধর,
উল্টে গেছে। গা দিয়ে দিবি, ওইটার মধ্যে গা দিয়ে দিবি। হ্যাঁ,
ও চ্যানেলের ধার দিয়ে হবে, চ্যানেলে। সোজা হবে। হ্যাঁ
বেলটা ঠিক আছে নাকি দেখবে তো সোজা।
ঠিক আছে ঠিক আছে, নে একটু সরবে হালকা।
বেলটা ঘুরে আছে নাকি দেখবো, পুরো অসুবিধা নেই, ঘুরে থাকবে তো কি হবে। বেলটা আমার এই গায়ে পড়, কমপ্লিট, নাহলে পাটা উপরে পড়ে যাবে।
ওইটা দিকটা নিচেটাও করতে হবে তো।
ঠিক আছে।
তো খতরনাক কিন্তু লাগছে দেখতে।
আমার প্যান্ট থেকে স্কুটির চাবিটা বের করতে, প্যান্টটা আমাকে দিয়ে দেবে। স্কুটির চাবি আছে আমার প্যান্টটা বের করে স্কুটি আমার পেছন দিকে আছে।
এই কিন্তু লাইভ চলছে ফেসবুকে, 52 জন দেখছে।
আমাকে আমার রোজ দিতে হবে, তোর একটা রোজ কম হয়ে যাবে। ওতে আমার যা তুই নিয়ে নিতে পারলে ওখানে তোর সুবিধাটা বেশি হবে, তুই বেশি হবে, বুঝতে পারলি? সব জিনিসটা
তো পিছন দিকে দেখো কি তার দেয়া আছে, এগুলো কিন্তু সব টানলে বেরিয়ে আসছে। এগুলো কিন্তু দেয়া আছে 4 mm তার দেয়া আছে, প্রতিটা বক্সের পিছনে কিন্তু 4 mm তার দেয়া আছে। দেখে নাও, ফিনোলেক্সের 4 mm তার দেয়া আছে, এখানেও দুটো, এখানেও দুটো আছে। টোটাল 8টা স্পিকারে 8টা তার বের করা আছে।
ঠিক আছে।
এই দুটো, দুখানা স্পিকার একটা মেশিনের এক পাটে বাজবে, এই দুটো একটা মেশিনের এক পাটে। আসছে না, আসছে না।
15 মিটার কমলো।
তো এই হচ্ছে তার বেরিয়ে গেল, দেখে নাও।